মসজিদে যখন আসি, এই খাটিয়াটা যখন চোখের সামনে পড়ে, দুনিয়ার মায়া মন থেকে মুছে যায়। এই সেই খাটিয়া আমাদের খুব সুপরিচিত। আপনি মসজিদে না আসলেও এই খাটিয়া কিন্তু আপনার বাড়িতে ঠিকই পৌঁছে যাবে। মানুষ কিভাবে আজকে দুনিয়ায় ইচ্ছা মতো চলাফেরা করে আমি বুঝি না। এই দুনিয়াতে প্রত্যেকটা নিঃশ্বাস নিচ্ছি মালিকের দয়ায়। যে আজকে আমি সালাউদ্দিন আপনার সাথে কথা বলি, আগামীকাল শুনবেন যে আমি মারা গেছি। এটাই বাস্তবতা। আসুন না ওই মালিকের ইবাদত করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আল্লাহ পাক সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।